না নওয়াজ সিদ্দিকি যে চুপ করে বসে আছে না নওয়াজ সিদ্দিকি সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে এটা দেখতে চাই দেখার মাধ্যম কি লাইভ চালানোর জন্য আজকে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই আমাদের বিধায়করা ওখানে গিয়ে ম্যাচ করছে লাইভ দেখানো হয় শুভেন্দুবাবুর এতদিন পরে যদি ঘুম ভাঙে আমার কিছু করার নাই শুভেন্দুবাবুর ঘুম ভাঙার অনেকদিন আগে থেকে আমি চিৎকার করছি এবং জনগণকেও বলছি আপনারাও বলতে থাকুন যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই আমাদের বিধায়করা ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে না আমাদের বিধায়করা ওখানে গিয়ে আমার ভোটে নির্বাচিত হয়ে বিধায়ক আমাদের জন্য আওয়াজ তুলছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এখানে কৃষক ভাঙড়ের ভাঙড়ের মৎস্যজীবী ভাঙরের লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের জন্য আওয়াজ তুলছে না না অস্বাস্থ্য যে চুপ করে বসে আছে না অস্বাস্থ্য দিকে সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে এটা দেখতে চাই দেখার মাধ্যম কি লাইভ চালানোর জন্য আজকে শুভেন্দুবাবু অপোজিশনে গিয়েছে শুভেন্দুবাবু দু হাজার সালের আগে দল ছাড়ার আগে যে দলে ছিল তখন কেন লাইভের কথা তোলেননি তিনি সেটাও তো আমরা জানতে চাইবো শুভেন্দুবাবুকে শুভেন্দুবাবুর এতদিন পরে ঘুম ভাঙল আমি অনেক আগে থেকে চিৎকার করছি আর সাধারণ মানুষের চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই যেখানে সারা পশ্চিম বাংলার আইন তৈরি হচ্ছে সেই সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে কি আলোচনা হচ্ছে কজন কথা বলছে কি কি কথা বলছে সেটাও আমরা লাইভ দেখতে চাই তার জন্য দরকার কি বিধানসভা টিভি অনেক রাজ্যের বিধানসভায় টিভি আছে লোকসভা টিভি আছে রাজ্যসভা টিভি আছে কেন বিধানসভা টিভি হবে না এখানে লুকানোর কি আছে নিশ্চিতভাবে ডালমে কুচ কালা হ্যাঁ ওয়াকাফ নিয়ে বাইরে অনেক আলেম বাইরে অনেক বিধায়করা চিৎকার করলো কিন্তু বিধানসভায় দুদিন আলোচনা হয়েছে দুদিন ধরে আলোচনা হয়েছে ওয়াকাফ নিয়ে তারা একবারও অংশগ্রহণ করেনি সেখানে নওসাদ অংশ অংশগ্রহণ করে ওয়াকাফ নিয়ে কি বলল আপনারা অনেকে জানতে পারলেন না আর যদি লাইভ চলতো তাহলে লৌসাদ সিদ্দিকের পারফরম্যান্স কি ছিল বলতে পারতো দেখতে মতে মুখ্যমন্ত্রী যখন ভাষণ দায় তখন লাইট দেখান মুখ্যমন্ত্রীর জন্য সাতকুন মাপ উনি যেটা বলবেন ওনার জন্য সেটা এটা চরম তো বৈষম্য স্বীকার হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ার হিসেবে তাকে যথেষ্ট সম্মান দেব কিন্তু বিধানসভা তিনি একজন বিধায়ক লৌসাদ সিদ্দিকও একজন বিধায়ক আর ও বিজেপি দলে যারা আছে তারাও বিধায়ক সবার সবাই বিধায়ক তাহলে কোন আগে বিধায়কের যদি বক্তব্য লাইভ হয় তাহলে অন্য বিধায়কের কেন হবে না এখানে বৈষম্যের শিকার হতে হচ্ছে বিরোধীদেরকে নওয়াজ সিদ্দিকি বিরোধী আমাকেও শিকার হতে হচ্ছে এর শিকার হতে হচ্ছে আমরা চাই মুখ্যমন্ত্রীরও যেমন লাইভ হোক সাথে সাথে আরও যারা আমরা বিরোধী আছি বা শাসক দলের যারা বিধায়ক আছে তাদের বক্তব্য লাইভ হোক লাস্ট কোয়েশ্চেন আজকে ভারত পাকিস্তান টান উত্তেজনার ম্যাচ আপনি কাকে সাপোর্ট করবেন এবং আপনার ফেভারিট প্লেয়ার না কাকে সাপোর্ট করার প্রশ্ন আসছেই না তো এখানে এখানে যদি আপনি বলেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের খেলা চলছিল তাহলে আপনি কাকে সাপোর্ট করবেন সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে আপনি কাকে সাপোর্ট করবেন ইংল্যান্ড সাউথ আফ্রিকা খেলা চলছে কাকে সাপোর্ট করবেন সেখানে একটা প্রশ্ন থাকতো এখানে তো প্রশ্ন আসবে না এখানে কোনো অপশন আসবে না এখানে আমরা আমরা পাকিস্তানকে নাখানি চোমানি খাওয়াবো কিভাবে সেটা আলোচনা করতে পারে পাকিস্তানের বোলিং লাইন আপকে দুর্মুষ করবে আমাদের ব্যাটাররা ব্যাট দিয়ে শুধু ছক্কা কাবে কত সেটা হলে আলোচনা করা যেতে পারে আমাদের বলাররা পাকিস্তানের ব্যাটিংকে লাইন আপকে কীভাবে ধ্বংস করবে সেটা আলোচনা করা যেতে পারে আমাদের ব্যাটিং বলিং লাইন যথেষ্ট স্ট্রং আছে এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সবার আগে আছি আশা করছি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ভারতবর্ষে আসবে এবারে আমি থানার কথা বলেছিলাম থানা দিলে হবে প্রশাসনকে তো অ্যাক্টিভ করতে হবে থানা দিলে হবে প্রশাসনের পুলিশ তো নিয়োগ করতে হবে ইউএন ইউনাইটেড নেশান বলছে দু এক লাখ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লাখ মানুষ